রসুলের সুন্নতকে রসুলের সুন্নত বলে মেনে না নেই, দুনিয়াতে আপনার আমার বিপর্যয় আসবে, দুনিয়াতে আপনার আমার পদস্খলন আসবে। এই জন্য প্রতিটি কাজে প্রতিটি ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ রূপে মেনে নাও। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনায় বলেছেন, ইহুদি নাসারারা 71 72 ফেরকা দল হবে বা হয়েছে, আমার উম্মত 73 দল, আমার উম্মত 73টা ফেরকা হবে, দল হবে। তো কারা? নবী বলেন ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা মাত্র দল, একটা মাত্র গ্রুপ তারা নাজাত পাবে, একটা দল তারা নাজাত পাবে। তারা কারা? নবী বলেছেন মা আনা আলাইহি, যারা আমি নবীকে মানে, ওয়া আসহাবিহি, এবং আমার সাহাবীদেরকে মানে। যারা আমি নবীকে মানে, যারা আমার আদর্শ মানে এবং আমার সাহাবীদের তরিকার উপরে যারা চলে, এদেরকে কিয়ামতের দিন নাজাত দেওয়া হবে, এরা নাজাত পাবে। বাকি ইহুদি নাসারারা আমার উম্মতের 72 দল, এরা কিয়ামতের দিন নাজাত পাবে না, পাবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা বাকারা সূরা নাম্বার 2 পারা নাম্বার 2 রুকু নাম্বার 21 লাইন নাম্বার 12 আয়াত নাম্বার 177 এর মিডিল পয়েন্ট আল্লাহ বলেন ওয়ান নবী, নবীদের উপরে তোমরা ঈমান আনো। আমার যত নবী রাসূল পৃথিবীতে এসেছে তাদের উপরে তোমরা ঈমান আনো। তারা তোমাদেরকে যেটা দিয়েছে ওইটাকে তোমরা নিজেদের আদর্শ রূপে গ্রহণ করে নাও। আর আজকের মুসলমান, আমাদের মুসলমানেরা আজকে আমরা রসুলের আদর্শ মানি না। আমরা মানি কাকে? আমরা দুনিয়াতে মানি কাকে? যারা দুনিয়াতে স্টার হয়েছে, যারা দুনিয়াতে আপনার কিনা সেলিব্রিটি, যারা দুনিয়াতে নায়ক, যারা দুনিয়াতে আপনার কিনা গায়ক, এদেরকে আমরা আদর্শ রূপে মানি। আল্লাহ নবী এই জন্যই বড় আফসোস করে বলেছেন, মুস্তাওয়ারদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার উম্মত পূর্ববর্তী জাতিদেরকে, ইহুদি নাসারাদেরকে পদে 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 অনুসরণ করবে, ইহুদি নাসারাদেরকে। অন্য জায়গায় রাসূল আরো বলেছেন যে ইহুদি এবং নাসারা তারা যদি সাপের গর্তে যায়, ইহুদি খ্রিস্টানেরা যদি সাপের গর্তে যায়, আমার উম্মত সাপের গর্তেই ঢুকবে। মানে আমার উম্মত ইহুদি নাসারাদেরকে পদে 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 অনুসরণ করবে, তারা নবীজির আদর্শ মানবে না।
তারা রসুলের তরিকা মোতাবেক চলবে না, ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করে নেবে। এজন্য মুসলমানদের বিয়ে দেখেন খ্রিস্টানদের মতন, মুশরিকদের মতন, মুসলমানদের ছেলেদের আদর্শ হলো ইহুদিদের মতন, মুসলমানদের পরিবার হয়েছে নাসারাদের মতন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন তরিকায় আমরা চলতে পারি না। কেন? আপনাকে আমি এইটুকু বুঝাতে চেয়ে আপনাকে একটা কথা বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাড়ি থেকে বের হয়ে যাচ্ছ তখন তুমি দোয়া বলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি দোয়া পড়ুন। যে সকল বাচ্চারা দোয়া বলতে পারে না, আপনি পিতা, আপনি বাপ, আপনি মাতা, আপনি মা, আপনি সেই বাচ্চাকে বাড়ি থেকে যখন বের হচ্ছে তখন আপনি বলুন, বেটা দোয়া বলো। আপনি শিখিয়ে দিবেন, ছেলেকে বলবেন, বেটা তুমি বলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকের 100টার মধ্যে 90টা মুসলমান রসুলের সুন্নতকে জানাজা দিয়ে দিয়েছে, রসুলের সুন্নতের জবাই করে দিয়েছে। এখন ছেলে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, মা বাড়ির গেট থেকে বলছে, বেটা টা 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 টা, দোয়া ভুলে গেছে। আজকের মুসলমান রসুলের সুন্নাতকে জবাই করে দিয়েছে, রসুলের সুন্নাত মানে না। অথচ এই মুসলমান যেদিন মারা যায় সেদিন আমরা মুলবিরা বলছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। অথচ আমরা মুলবিরা সেদিন বলেছি বিসমিল্লাহি ওয়া আলা সুন্নাতি রাসূলিল্লাহ। অথচ লোকটা জীবনে রসুল সুন্নাতকে মানতো না, জীবনে না। যখনই তাকে বলা হতো রসুল সুন্নাতকে মেনে নাও, আদর্শ রূপে চলো, তার গায়ে চুলকানি শুরু হয়ে যেত। রসুলকে সে আদর্শ রূপে মানতেই পারেনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাই বললেন, যদি আল্লাহর ক্ষমা নিতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তোমরা নবীর ইত্তেবা করো, নবীজিকে আদর্শ রূপে মেনে নাও। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে আপনার আমার জন্য আদর্শ রূপে আল্লাহ পাঠিয়েছে। কি লাভ হবে, কি কামিয়াবি আছে আপনার জন্য? সূরা ইব্রাহিম আল্লাহ, সূরা বনি ইসরাঈল আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিন। আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি কাউকে একা একই ডাকবো না, যে যাকে মানবে, যাকে ইমাম হিসাবে মানবে, নেতা হিসাবে মানবে, আদর্শ রূপে মানবে, ওর সাথে তার বিচার হবে। চাঁদমুড়ির মুসলমান, দুনিয়াতে কাকে নেতা মেনেছ?
কোন নেতার পেছনে দৌড়েছ, কার আদর্শ তুমি নিয়েছ, কোন পার্টির আদর্শ মোতাবেক চলেছ, তোমার বিচার তার সাথেই হবে, তোমার বিচার তার সাথেই হবে। আর আপনি আমি যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রসুলকে আদর্শ, রসুলকে নেতা হিসাবে, রসুলের পদ্ধতিতে যদি জীবন করতে পারি, আল্লাহ বলছেন যে যাকে মানবে, যাকে নেতা হিসাবে তার সঙ্গে বিচার হবে। তাহলে আপনার আমার বিচার হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। ও মুসলমান, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে সঙ্গে নিয়ে জীবন করো। আর